করতে পারিনি, তাহলে কি শূন্য হাতে পেছনে ফিরে যাব?
জনাব, আমরা যখন শিকার করতে এসেছি তাহলে আর একটা বন আমরা দেখবো, দেখি কোনো শিকারের সন্ধান মিলাতে পারে কিনা। জনাব
বেশ, লাঠিয়াল মালিক সর্দার, সামনে একটি বন দেখা যাচ্ছে, ওখানে গিয়ে আমরা শিকার করে ওখান থেকেই ফিরে যাব।
জনাব ঠিক আছে জনাব।
এবার চলে আসুন। একই একই সেবাও ছাড়া গোলাম খা লাঠিয়াল মালিক সর্দার,
বলুন জনাব।
জনাব
এসেছি শিকার করতে, তার মধ্যে সামনে পড়ে গেল একটা অবুঝ শিশু। এই শিশুকে কে রেখে গেছে? ওর প্রাণে একটু দয়া মায়া বলতে কিছু নেই। এই শিশুকে এখন আমি কি করব?
জনাব, আমার মনে হয় কোন প্রেমিক প্রেমিকার অবৈধ সন্তান, তাই তারা লজ্জা নিবারণের জন্য এই বনমাঝে রেখে গেছে।
লাঠিয়াল মালিক, তুমি কি বলতে চাও?
জনাব, শিশুটির মা হয়তোবা ছিল, হঠাৎ প্রতিমধ্যে বনের কোন বাঘ হয়তো বা এই শিশুটির মাকে খেয়ে ফেলেছেন, তাই বিধির কৃপায় এই শিশুটি পড়ে রয়েছে এই পথের। জনাব
তাই যদি হয় তাহলে এসেছি শিকার করতে, এই শিশুটিকে এই পথের মধ্যে যদি আমি রেখে যাই তাহলে ওই মহান খোদা তার কাছে।
জবাব দিতে পারবে না, জবাব দিতে পারবে না। এই অমুক খোদার কাছে তুমি জবাব দিতে পারবে।
কে কে তুমি?
আমি পাগল
কি বলতে চাও?
ছেলেটা নেই তোমার।
এ ভালো তো।
তাআলা আমাকে একটি সন্তানও দেননি, তাই তো পাগলা বাবার কথা মতো এই শিশু সন্তানটিকে আপনি আমাকে দান করুন। আমি ওই পাগলা বাবার কথা মতো এই সন্তানটিকে আমার নিজের সন্তানের নয় মানুষের মতো মানুষ করে করে তুলব জনাব।
বেশ, তাই যদি হয় তাহলে আমি তাই করব। ওই পাগলা বাবার কথা মতো এই শিশুকে আমি আদরে কোলে তুলে নিয়ে আমি তোমাকে দান করছি, কিন্তু ইয়াদ রেখো।
জনাব।
হ্যাঁ, লাঠিয়াল মালিক সর্দার ইয়াদ রাখবে, এই শিশুটি আমার, শুধু তুমি লালন পালন করে ওকে মানুষের মতো মানুষ করে গড়ে তুলবে, এটাই হচ্ছে বাচ্চা আমিরের আদেশ।
জনাব, আমি আপনার আদেশ মাথায় নিয়ে ওই খোদা তালাকে সাক্ষী রেখে আমি ওয়াদা করছি, আমার দেহের সমস্ত রক্ত দিয়ে হলেও এই সন্তানটিকে আমি মানুষের মতো মানুষ করে গড়ে তুলব জনাব, মানুষ করে তুলব।
আরেকটি কথা রাজা,
বলো কি বলতে চাও?
তোমরা এই ছেলেকে সবাই কাসেম বলে রাখবে।
কাশেম
হ্যাঁ হ্যাঁ কাসেম।
কাসেম
কেন নামটি ভালো হয়নি?
অতি উত্তম নাম হয়েছে পাগলা বাবা, কারণ এই নাম হয়েছে আমাদের হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বংশধরের নাম।
হ্যাঁ হ্যাঁ
এর চেয়ে ভালো নাম আর কিছুই হতে পারে না। সিপাহীশালা গোলাম খান,
বলুন জনাব।
লাঠিয়াল বালেক সর্দার, শিকার করতে এসে আমরা যে সন্তানটিকে পেয়েছি পাগলা বাবা নাম দিয়েছে কাসেম, তাই আজ থেকে ওকে আমরা সবাই ডাকবো মোহাম্মদ আবু কাসেম।
জনাব আবু কাশেম।
না, ওই যে দেখুন ওকে দেখে কেটে আসছে, তাহলে আমি পালাই পালাই।
তাই তো ওই তো দেখা যাচ্ছে। একই পাগলা বাবা গেল কোথায়?
জনাব, যে চোখের পলকে এসে চোখের পলকে চলে যেতে পারে, সে যেতে লোক লোক নয়, সে অত্যন্ত খোদার প্রেরিত বান্দা। তাই তো আপনাকে চোখের ধুলো দিয়ে এখানে থেকে চলে গেছে জনাব।
তাই যদি হয় সিপাহশালা গোলাম খান, শিকার করতে এসে যে শিকার মেহেরবান খোদা তাআলা আমাদেরকে দান করেছে, তাই আর এর চেয়ে বড় শিকার কিছু হতে পারে না।
বলুন জনাব।
তাই তার শিকার থেকে যা যাব না, এখান থেকেই দেশের দিকে যাত্রা করব।
ঠিক আছে জনাব, ঠিক আছে।
বেশ, তাই হবে জনাব।
আমরা যখন শিকার করতে এসেছিলাম, ওই খোদা তাআলা আমাদের ভাগ্যে যে শিকার দিয়েছে, এর বড় শিকার আর পৃথিবীর বুকে কিছু হতে পারে না।
এবার চলে আসুন।
তাই তো জনাব, আমরা আমাদের গন্তব্যস্থলে চলে যেতে চাই জনাব।
বেশ, তাই আসুন।
Hello hello.
Ayesha, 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 Ayesha,
স্বামী, আমি আমি তো চিন্তিত হয়ে পড়েছি যে আমার স্বামী এখনো ফিরছে না, কিছু হয়েছে নাকি?
এই যে দেখো আয়শা, আমি কাকে নিয়ে এসেছি।
স্বামী, এ কি আপনি কাকে নিয়ে এসেছেন?
এই দেখো, আমি এই শিশুটিকে তোমার কাছে নিয়ে এসেছি। এই শিশুকে আজ থেকে তুমি মানুষের মতো মানুষ করে গড়ে তুলবে আর নিজের সন্তানের মতো লালন পালন করবে।
না না স্বামী না, আপনি আপনি কার সন্তান আপনি আমার কাছে নিয়ে এসেছেন? কার মাথায় বাড়ি দিয়ে নিয়ে এসেছেন স্বামী? আপনার হাতে ধরেছি, আমি পায়ে পড়েছি, যে মায়ের বুক থেকে কেড়ে নিয়ে এসেছেন সেই মায়ের বুকে ফিরে দিন স্বামী।
না না আয়শা, না, আমি আমি কারো বুকে লাঠিও মারিনি, কারো মাথায় আঘাতও করিনি, কারো ঘর থেকে আমি এই সন্তান চুরি করে আনিনি আয়শা। আমি বাদশাহ আর গোলাম খা গিয়েছিলাম শিকার করতে। শিকার করতে করতে আমরা বড় ক্লান্ত হয়ে পড়ি। ঠিকই তখনই প্রতিমধ্যে পড়ে রয় এই শিশুটি। হঠাৎ থেকে এক পাগলা বাবা এসে এই শিশুটি বাদশাহ আমিরের হাতে তুলে দিয়ে বলে,
স্বামী,
বাদশাহ আমির, তোমার মালিক সর্দারের তো কোনো সন্তান নেই, তাই তো পাগলা বাবার কথা এই সন্তানটিকে ওই বাদশাহ আমার হাতে তুলে দিয়ে বলেন, মালিক সর্দার, এই সন্তানটিকে তুমি নিজের সন্তানের নাই লালন পালন করে মানুষের মতো গড়ে তুলবে।
স্বামী,
তাই তো আমি এই সন্তানটিকে তোমার কাছে নিয়ে এসেছি। তুমি কি তুমি কি পারবে না আয়শা, এই সন্তানটিকে তুমি নিজের সন্তানের মতো মানুষের মতো মানুষ করে গড়ে তুলতে?
কেন পারবো না স্বামী? এই মেহেরবান খোদা তাআলা আমাকে একটি সন্তানও দেয়নি। আজ যখন আমি সন্তান পেয়েছি, এই সন্তানটিকে আমি নিজের সন্তানের মতো মায়ের মর্যাদা দিয়ে লালন পালন করে তাকে মানুষের মতো মানুষ করব স্বামী।
কেন জানো আয়শা, ওই দরবেশ বাবা এই সন্তানটির কি নাম দিয়েছে জানো? আবু কাশেম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আবু কাশেম। কেন নামটি ভালো হয়নি? আর একটি কথা আয়শা,
তবে একটি কথা স্বামী, আয় আয় সন্তানটিকে কে আমি আমি ওই স্কুলে ভর্তি করে দিব স্বামী। তাকে লেখাপড়া শিখিয়ে মানুষের মতো মানুষ করে আমি গড়ে তুলব স্বামী। আমি আমি একে কোনো লাঠিয়াল করব না।
দেখা যাবে দেখা যাবে। আমিও বাদশাহ আমিরের কাছে কথা দিয়ে এসেছি, আমার এই আবু কাশেমকে আমার এই দেহের সমস্ত রক্ত দিয়ে হলেও ওকে যে মানুষের মতো মানুষ করে গড়ে তুলবো।
ঠিক আছে স্বামী, বলো।
তবে আয়শা, এবার চলো, তুমি আমাকে খেতে দিবে, আমার যে প্রচুর খিদে লেগেছে।
ঠিক আছে স্বামী, আপনাকে আমি খেতে দিব।
তাই চলো।
তোমাকে মুখরিত করে তুলেছে। আলীগড়ের বাচ্চা হরমুজ আমার বিরুদ্ধে বিদ্রোহ ঘোষণা করেছে, আমার সঙ্গে যুদ্ধ করে আমার সিংহাসন কেড়ে নিতে চাই। আমিও দেখে নিতে চাই তুমি কেমন করে এই সিংহাসন কেড়ে নাও। আই কে আছিস? শিবাও ছাড়া গোলাম খাকে দরবারে পাঠিয়ে দে।
জাহাপনা জয় হোক, জাহাপনা জয় হোক, জাহাপনা জয় হোক। জাহাপনা, আপনি আমাকে কেন স্মরণ করেছেন?
আমি আপনাকে স্মরণ করেছি, আলীগড় থেকে আমার কাছে পত্র দিয়েছে, আলীগড়ের বাচ্চা হরমুজ আমার সঙ্গে যুদ্ধ ঘোষণা করে দিয়েছে। তাই তো আমি আমি আপনাকে ডেকেছি। আপনারা যত সৈন্য লাগে, সামন্ত লাগে, সব কিছু সংগ্রহ করে যুদ্ধের জন্য প্রস্তুত হন। আগামীকাল ওই যুদ্ধে যাত্রা করব। আমি আমি দেখে নিতে চাই হরমুজ বাদশা আমার সঙ্গে যুদ্ধ করে কেমন করে সিংহাসন কেড়ে নেয় আমার।
জনাব,
আর শোনো জানি শোনো, আলীগড়ের যুদ্ধে যদি তুমি জয়লাভ করতে পারো তাহলে তোমাকে আমি এই সবার সামনে দাঁড়িয়ে কথা দিচ্ছি, তোমাকে আমি এমন পুরস্কৃত করব, সেটা হচ্ছে আমার এই রাজ্যের সবচাইতে সেরা রত্ন।
আরে জনাব, কিন্তু আমি যে ঠিক বুঝতে পারছি না জনাব।
এ তুমি বুঝতে পারলে না গোলাম খা, আমার কাছে আমার রাজ্যের সবচাইতে মূল্যবান হচ্ছে আমার একমাত্র কন্যা শাহজাদি মালা। তুমি যুদ্ধে যুদ্ধে জয়লাভ করে যুদ্ধের নিশান হাতে নিয়ে আমার প্রাসাদে ফিরে আসতে পারো, তাহলে তোমাকে আমি আমার একমাত্র কন্যা মা মালাকে তোমার হাতে তুলে দেব। এটা হচ্ছে বাদশা আমিরের অদা।
আলীগড়, আলীগড়ের সঙ্গে যুদ্ধে জয়লাভ করতে পারলেই আমি পাবো ওই সুন্দরী মালাকে। আর তখন আমি হব এই মিশরের বাদশাহ, আর ওই সুন্দরী মালা হবে আমার বেগম।